হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Mr mandal. তো তোমাদের আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে তোমরা প্রত্যেকে বারবার কমেন্ট করছো যে দাদা আমাদের দুর্গাপুরের যে ভগৎ সিং গ্রাউন্ড আমাদের কত মিটারের হবে, যে শহীদ ভগৎ সিং এটা দুশো না চারশো। তো এটা তোমাদের প্রথমেই বলি যে মোটামুটি চারশো মিটারের গ্রাউন্ডে তোমরা ট্র্যাক ধরে রাখতে পারো, এটা এখন পর্যন্ত আপডেট পাওয়া গেছে। এরপর হয়তো হতে পারে, তবে তোমরা চারশোরে আশা করো, এটাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে। তো এরপর দেখো অনেকেই কমেন্ট করছে যে দাদা আমাদের ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট করে দেবে। তো দেখো অ্যান্সার কি এখনও ফাইনাল অ্যান্সার কি এলো না, তাহলে রেজাল্ট কী করে আসবে? তো তোমাদের একটা কথাই বলবো যে এটা কিন্তু আর সময় নেই। তোমাদের যে নোটিশটা ভাইরাল হয়েছে পাঁচ তারিখ থেকে তোমাদের মাঠ শুরু হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে পাঁচই জানুয়ারি আমাদের মাঠ শুরু হচ্ছে। তো তোমরা যদি ভাবো যে এখনও অ্যান্সার কি দেওয়ার পর দুদিন পাঁচ দিন পর রেজাল্ট দেবে, এটা কিন্তু ভুল ভাবছো। দেখো তোমাদের একটা কথাই বলবো যে অ্যান্সার কি অ্যান্সার কি হয়তো পাঁচ থেকে দশ মিনিট কিংবা সাথে সাথেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে। এটা কিন্তু আমরা এর আগে অনেক রেজাল্টে দেখেছি যে পিআরবি বোর্ড যখন চায় খুব দ্রুততার সাথে কাজ করে একসাথে তিনটে চারটে ডাব্লিউপি কেপি এসআই এর রেজাল্টও কিন্তু দিয়ে দিয়েছে। তো এটা বড় ব্যাপার নয় যে অ্যান্সার কি এখনও দিল না রেজাল্ট, তবে হ্যাঁ অ্যান্সার কি তোমাদের আগে অবশ্যই তোমাদের দেবে। তো অ্যান্সার কি দেখো যতটা সম্ভব তোমাদের আজকে দেওয়ার চান্স রয়েছে, আর রেজাল্টও কিন্তু আজকে তোমাদের পাবলিশ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখো একটা কথাই বলবো যে রেজাল্ট তোমাদের আজকে মোটামুটি তোমরা ধরে নাও আজ কিন্তু বারটা একটা ভাইটাল ডেট আছে, আজকে তোমাদের ছাব্বিশে ডিসেম্বর, এর আগের দিন ছুটি ছিল। আর তাছাড়া আরেকটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের কালকে তোমাদের শনিবার হচ্ছে, আজ কিংবা কাল ছাব্বিশ কিংবা সাতাশ শুক্র শনি এই দুটো দিনের মধ্যে কিন্তু পিআরবি বোর্ডকে কিন্তু রেজাল্ট পাবলিশ করতে হবে। তা না হলে তারপরের দিন রবিবার পড়ে যাচ্ছে, এরপর সোমবার তখন মাঠ সামনে চলে এসেছে, কিন্তু রেজাল্ট এত লেট করবে না। তো যথাসম্ভব আজ এবং কালকের মধ্যেই তোমাদের রেজাল্ট এবং অ্যান্সার কিন্তু দুইই পাবলিশ হচ্ছে। তো এটা নিয়ে তোমাদের ভয়ের কিছু নেই। তোমরা যারা যারা মাঠ প্র্যাকটিস করছো, হাতে টাইম খুব কম আছে, তোমরা প্রত্যেকেই দুবেলা কন্টিনিউয়াসলি মাঠ প্র্যাকটিস করো, কারণ এই টাইমটা তোমাদের মাঠ খুব ইম্পর্ট্যান্ট। আর প্রত্যেকে মাঠ কিন্তু সাবধানে প্র্যাকটিস করবে। এখন প্র্যাকটিস করবে বুট পরে, কারণ এই কয়েকটা দিন তোমাদের যদি পায়ে লেগে যায়, অনেকের বন্ধুর আমার এমন ঘটনা ঘটেছে যে আর কয়েকটা দিন আগে জোর মাঠ প্র্যাকটিস করতে পায়ে লেগে গেছে। তো খুব সাবধানে মাঠ প্র্যাকটিস করবে, যে মাঠে ভালোভাবে দেখে নেবে যে কাঁচের বোতল কিংবা পা খাল এটাতে পা যেমন না মচকে। তো সাবধানে কিন্তু প্রত্যেকে মাঠ প্র্যাকটিস করবে। আর রেজাল্ট তোমরা ধরে নাও আজকে ছাব্বিশ কিংবা কালকে সাতাশ তারিখ, এই দুটো দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট সম্ভাব্য তোমাদের তারিখের মধ্যে বেরিয়ে যাবে, যতদূর আপডেট আছে। এরপর হয়তো কোনো কারণে হয়তো লেট হতে পারে, বাট এই দুটো দিন কিন্তু খুব ভাইটাল দিন। আর আরেকটা কথা যে তোমাদের রেজাল্ট দেওয়ার সাথে সাথে এই চ্যানেল থেকে তোমাদের সবার আগে আপডেট পাবে। আর মাঠের তো পুরো ভিডিও তোমাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে, কারণ আমার যেহেতু সামনেই দুর্গাপুর ভগৎ সিং শহীদ যে আছে ও গ্রাউন্ডটা খুব সুন্দর মাঠ, ওটা যেয়ে আমি তোমাদের ভিডিও করব। আর ওটার লোকেশানটাও একটু বলে দিই, অনেকেই জানতে চাইছিলে যে প্রথমে দুর্গাপুর বাস স্ট্যান্ডে কিংবা দুর্গাপুর স্টেশন থেকে সরাসরি সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে পাঁচশো মিটার বা পাঁচশো থেকে ছশো মিটার হবে, ওখানে কিন্তু মাঠটা আসবে। আর থাকার জায়গা আছে সিটি সেন্টার, সিটি সেন্টারে তোমরা অনেক রুম পেয়ে যাবে। তো যাই হোক, এরপর আরেকটা কোশ্চেন অনেকে কমেন্ট করছে যে দাদা মাঠে কত গুণ রাখবে। দেখো মাঠে তোমাদের একটা কথাই বলবো যে তোমাদের ভ্যাকেন্সি আছে তোমাদের সাড়ে এগারো থেকে বারো হাজারের মতন ভ্যাকেন্সি আছে সামথিং। তো তোমরা মাঠে তোমরা প্রত্যেকে ধরে নাও সাত থেকে আট গুণ কিন্তু মাঠে কনফার্ম ডাকবে, এটা তোমরা মিলে নেবে, সাত থেকে আট গুণ। অনেকেই বলছে যে দাদা পঞ্চান্ন থেকে ষাট হাজারের বেশি ডাকবে না, এটা তোমরা ভুল বলছো, কারণ মাঠে অনেক কিছু ব্যাপার আছে। কারণ প্রথমে হাইটে অনেক ছেলে বাদ যাবে, তারপর ওয়েটে বাদ যাবে, তারপর চেস্টে খুব কম বাদ যায়, তারপর রানিংয়ে বাদ যাবে, তারপর এটা একটা এত সব কিছু বাদ হওয়ার পর এই সাড়ে এগারো হাজার জনকে কিন্তু ওই ছেলেগুলোর মধ্যেই নিতে হবে। তারপর তোমাদের আরেকটা কথা, ইন্টারভিউতে কিন্তু দেড় গুণ ডাকে, সাড়ে এগারোর মধ্যে তোমাদের ছ হাজার টোটাল সতেরো হাজার আঠেরো হাজারের মতন পাস করাতে হবে। তো মোটামুটি তোমরা ধরে নাও সম্ভবত যে আশি হাজারের মতো, মোটামুটি আশি থেকে নব্বইয়ের মধ্যে কিন্তু রেঞ্জে তোমাদের ষাট থেকে পঁচাত্তর আশি এসবের মধ্যে কিন্তু তোমাদের থাকবে মাঠে, মাঠে ডাকবে, এটা তোমাদের আমি বলে রাখলাম। কারণ তোমরা ভাবছো যে পাঁচ ছ গুণ থেকে একটু বেশি ডাকবে, সাত আট গুণ। তার রেজাল্টের তোমরা প্রত্যেকেই জেনে গেছো তো। আর এরপর হচ্ছে কাট অফ। দেখো কাট অফের কথা আর কিছুই বলবো না, এক দুদিনের মধ্যে রেজাল্ট আলে তোমরা জেনে যাবে। তো একটা কথাই তাও বলবো যে যে যতটা নাম্বার পেয়েছো, কারণ প্রত্যেকেই ভালোভাবে ফোকাস করো। এই কয়েকটা দিন হয়তো তোমার তুমি ভাবলে যে আমি মাঠে পাস করবো না, হাল ছেড়ে দিয়েছো, তারপর হয়তো দেখলে যে তুমি হয়তো রেজাল্টে তুমি পাস করে গেছো, কিন্তু তোমার দৌড়ের কারণে তুমি হয়তো মাঠে পাসেই করতে পারলে না। তো এমনটা যেন না হয়, প্রত্যেকেই দৌড়ো, প্রত্যেকেই ভালোভাবে। আর এই কয়েকটা দিন সাবধানে, যাদের যাদের একটু ওয়েটে প্রবলেম আছে, যাদের যাদের একটু চেস্টে প্রবলেম আছে, চেস্ট তোমরা প্রত্যেকে জানো আটাত্তর থেকে তিরাশি আর ওয়েট হচ্ছে সাতান্ন, তারা প্রত্যেকে একটু ভালোভাবে খাওয়া দাওয়া করো। আর তার আগে আমি আর একটা কি ভিডিও দেবো যে চেস্ট ওয়েট কীভাবে বাড়াবে, কীভাবে ঠিক টাইমে মাঠটা প্র্যাকটিস করবে। তো thank you guys, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমার যদি কিছু মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের আরও যদি কোশ্চেন থাকে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করো, আমি সে বিষয়ে ভিডিও দেবো। Thank you, Joy Hind.